খুব কম সময়ের মধ্যে হয়তো বিশ্বের পরিস্থিতি বদলে যাবে, তৈরি হবে নতুন এক মেরুকরণ। তাহলে কি রাসূলের ভবিষ্যৎবাণী সত্য হতে যাচ্ছে? ইসলাম বিজয়ী হওয়া এখন মাত্র সময়ের ব্যাপার। দুটি কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা চেঞ্জ হয়ে যাবে, আর এর কেন্দ্রবিন্দু হবে অর্থনৈতিক ইস্যু এবং যুদ্ধ। সূচনাটাও সম্ভবত হবে দুই ভাগে। এক ভাগ হবে দক্ষিণ এশিয়া, বাকিটা মধ্যপ্রাচ্য কেন্দ্রিক পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্রগুলো। কিন্তু কিভাবে? আসুন মূল আলোচনায় আসা যাক। করোনা পরবর্তী পৃথিবীর অবস্থা হবে খুবই নাজুক। বিশেষ করে অর্থনৈতিক হুমকিতে পড়বে কোটি কোটি মানুষ, আর এর মধ্যে আগুনে ঘি ঢালার মতো কাজ করবে সিরিজ ভূমিকম্প। ভূমিকম্পের আলোচনায় যাওয়ার আগে আসুন করোনা নিয়ে একটু আলোকপাত করি। প্রতিটি বিপ্লবের আগে আল্লাহ কিছু আসমানি অ্যাকশন বান্দার কৃতকর্মের ফলস্বরূপ নাজিল করেছে। ইতিহাস যার জ্বলন্ত সাক্ষী। আর এখনকার সময় পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে অনেক আগেই। আল্লাহর আযাব আমাদের জন্য কেন অবধারিত তা আপনাদের বলবো পরবর্তী কোনো এক ভিডিওতে। কেয়ামতের আগ মুহূর্তে একটি মহামারীর কথা হাদিস শরীফে ইঙ্গিত রয়েছে, যার সাথে করোনার মিল বিদ্যমান। আউফ ইবনু মালিক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাবুক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলাম। তিনি তখন একটি চামড়ার তৈরি তাঁবুতে ছিলেন। আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের আগের ছয়টি নিদর্শন গণনা করে রাখো। এক, আমার মৃত্যু। দুই, বাইতুল মুকাদ্দাস বিজয়। তিন, আকস্মিকভাবে বকরির মৃত্যুর ন্যায় তোমাদের মধ্যে একটা মহামারী ছড়িয়ে পড়বে। চার, সম্পদের প্রাচুর্য, এমনকি এক ব্যক্তিকে একশো দিনার দেওয়ার পরেও সে অসন্তুষ্ট থাকবে। পাঁচ, অতঃপর এমন এক ফিতনা আসবে যা আরবের প্রতিটি ঘরে প্রবেশ করবে। ছয়, অতঃপর যুদ্ধ বিরতির চুক্তি যা তোমাদেরও বানি আসফার বা রোমদের মধ্যে সম্পাদিত হবে। অতঃপর তারা বিশ্বাসঘাতকতা করবে এবং আশিটি পতাকা উড়িয়ে তোমাদের বিপক্ষে আসবে। প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার সৈন্য। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার একশো ছিয়াত্তর। উক্ত হাদিসের বিশ্লেষণে কিছু মুহাদ্দিসগণ ব্যাখ্যা করেন যে ঠান্ডাজনিত কারণে বকরির পাল এর মধ্যে যেভাবে রোগ ছড়িয়ে পড়ে, ঠিক তেমনিভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে এবং হঠাৎ করে প্রচুর মানুষ মারা যেতে থাকবে। যেমনটি করোনা ভাইরাসেও ঠান্ডাজনিত রোগ এবং এটাতে হঠাৎ করে প্রচুর মানুষ সমস্ত পৃথিবীতে মারা যাওয়া শুরু করেছে, এখন পর্যন্ত শেষ হয়নি, আর এটা আকস্মিকভাবে ছড়িয়ে গেছে। প্রিয় পাঠক, পূর্বেও বলেছি, এখনও বলতেছি, করোনার কারণে মোটামুটি বিশ্বের অনেকগুলো দেশের অবস্থা নাজেহাল এবং এটা পূর্ব পরিকল্পিত। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্যগুলো দেখলে আপনারা আরও ক্লিয়ার হবেন।
সেখানে সে বলেছে তাদের প্রভু দাজ্জালের আগমন অতি নিকটে। প্রিয় ভাই ও বোনেরা, করোনা নিয়ে তালমাতাল অবস্থায় পৃথিবীতে দেখা দিবে কিছু শক্তিশালী ভূকম্পন, যে ভূকম্পনগুলো শেষ করে দিবে পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্রগুলির অর্থনৈতিক অবস্থা। ভূকম্পনের কথা কেন বারবার বলতেছি তা নিয়ে আলাদা করে একটি ভিডিও আপনাদের সামনে প্রকাশ করব। তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে দুটি হাদিস তুলে ধরলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং খুন খারাপি বাড়বে, তোমাদের সম্পদ এত বাড়বে যে উপচে পড়বে। বুখারী হাদিস নয়শো উনআশি। ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণস্বরূপ আযাব এ উম্মতের মাঝে ঘনিয়ে আসবে। এক মুসলিম ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, কখন এসব আযাব সংঘটিত হবে? তিনি বললেন, যখন গায়িকা ও বাদ্যযন্ত্র বিস্তৃতি লাভ করবে এবং মদ্যপানের সয়লাভ হবে। জামে তিরমিজি দুই হাজার দুইশো বারো। উক্ত হাদিসগুলোর বাস্তব চিত্র এখন সমাজে বিরাজমান, যা আপনারা দেখতেছেন। জনপদের অধিবাসীরা কি এতই নির্ভয় হয়ে গেছে যে আমার আযাব রাতে তাদের কাছে আসবে না, যখন তারা গভীর ঘুমে বিভোর হয়ে থাকবে? সূরা আরাফ আয়াত সাতানব্বই। উক্ত আয়াতটি গভীরভাবে লক্ষ্য করে দেখুন। আজকে পুরো সমাজ ব্যবস্থা সূরা তাকাসুরের আদলে চলতেছে। এবার আসা যাক মূল পয়েন্টে। প্রিয় পাঠক, আমরা যারা আখিরুজ্জামান নিয়ে গবেষণা করি, আমরা আপনাদেরকে বারবার বলার চেষ্টা করতেছি কাগজের মুদ্রার দিন শেষ হয়ে যাবে। সেটি এমনই এমনই শেষ হয়ে যাবে না, প্রাকৃতিক দুর্যোগ, ভূকম্পন এবং অনেকগুলো কারণে ব্যাংকিং ব্যবস্থা শেষ হয়ে আবারও সেই গোল্ড এর যুগে চলে যাবে গোটা পৃথিবী। এবং ইহুদি নাসারা গোষ্ঠীরা এই বিষয়ে খুব ভালোভাবেই জানে। তাই তো পৃথিবীর সবচেয়ে সোনার মজুতকারী রাষ্ট্রের মধ্যে তারা প্রথম দ্বিতীয় অবস্থান করতেছে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি সোনা মজুত করে রেখেছে আমেরিকা, এবং তা মুসলমান রাষ্ট্রগুলো থেকে লুটপাট করা। জালেমদের প্রথম পতন শুরু হবে ফুরাত নদী কেন্দ্রিক। গোটা পৃথিবীর অর্থনৈতিক যখন তালমাতাল অবস্থায় থাকবে, ঠিক সে মুহূর্তে খবর বের হবে ফুরাতে সোনার খনি পাওয়া গেছে, যা দখলে নেওয়ার জন্য যুদ্ধে জড়িয়ে যাবে পৃথিবীর অনেকগুলি রাষ্ট্র। খেয়াল করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি তাদের ফোরাতের তীরে একত্রিত করেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের খনি প্রকাশ হবে।
স্বর্ণ দখলের লোভে সবাই সেখানে যুদ্ধ করতে থাকবে। নিরানব্বই পার্সেন্ট লোকই যুদ্ধে নিহত হয়ে যাবে। বেঁচে থাকা প্রত্যেকেই আমি শুধু বেঁচে আছি মনে করবে। সহিহ মুসলিম সাত হাজার চারশো চুয়ান্ন। অপর বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যারা তখন বেঁচে থাকবে কেউ যেন ওখান থেকে কিছু গ্রহণ না করে। সহিহ বুখারী ছয় হাজার সাতশো দুই। দ্বিতীয় হাদিসটি লক্ষ্য করুন, আল্লাহ রাসূল ইমানদারদের এ যুদ্ধে অংশগ্রহণ করার জন্য নিষেধ করেছেন। কারণটা প্রথম হাদিসে বলা আছে, কিন্তু ইমানদারদের সংখ্যা খুবই নগণ্য। শেষ জামানায় ইমানদার হওয়া হাতে জ্বলন্ত অঙ্গার রাখার মতো। তুরস্কের মতো রাষ্ট্র ওই যুদ্ধে অংশগ্রহণ করবে, বাকি রাষ্ট্রের কথাগুলো নাই বললাম। পরিশেষে কি হবে সেটা হাদিসে বলা আছে। অর্থের লোভে ধ্বংসের প্রথম পর্যায়ে যাবে পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্রগুলো এবং দুর্বল এবং মাজলুমের দেশ, যে দেশ থেকে বের হওয়ার কথা ইমাম মাহাদির, আল্লাহ তাদের ওই যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত রাখবেন, কারণ ওখান থেকে শুরু হবে বিপ্লবের প্রথম সূচনা। অলরেডি হয়ে গেছে। জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। ভাবতেই অবাক লাগে, অর্থনীতিতে বিধ্বস্ত রাষ্ট্রটি হবে একসময় সুপার পাওয়ার রাষ্ট্র। ধ্বংস হয়ে যাবে আমেরিকা, ব্রিটেন, রাশিয়ার মতো অর্থনীতিতে সমৃদ্ধশালী রাষ্ট্রগুলি। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এমনটাই হবে ইনশাআল্লাহ। কি কিছু বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা? আমরা কোনো ভবিষ্যৎবাণী করতেছি না, রাসূলের হাদিস থেকে গবেষণা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আমাদের ভুল হতেই পারে, কারণ আমরা মাখলুক। অবশ্যই নির্দিষ্ট সময়ের জ্ঞান শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।